নমস্কার বন্ধুরা, আমি স্বর্ণালী, আমার চ্যানেল মাইন্ড বাটারে আপনাদের সবাইকে স্বাগত। একটু অন্যরকম লাগছে না শুনতে কথাগুলো? হঠাৎ করে হিন্দি থেকে কেন বাংলায় চলে এলাম? একদম ঠিক ধরেছেন। আসলে কয়েক মাস ধরে আমার মাথার মধ্যে একটা চিন্তা ঘুরছিল যে আমি কি করব, কারণ আমার কাছে এত রিকোয়েস্ট আসছে, আমার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন, আমার বাপের বাড়ির আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ থেকেও আমাদের আমাকে অনেক আপুরা কয়েকটা মেলও করেছেন যে আমি কেন আমার মাতৃভাষাতে এই ব্লগগুলো বানাই না। তো বাংলাদেশের অনেকই আপুরা আছে, যারা কয়েকজন যারা আমাকে খুব ভালোবাসেন, তারা আমাকে ইমেল করেছে যে আমি কেন এই যে সুন্দর সুন্দর জায়গাগুলো যে আমি ঘুরতে যাই আশেপাশে ব্যাঙ্গালোরের, সেগুলো আমি কেন হিন্দিতে বানাচ্ছি, আমি কেন আমার মাতৃভাষাতে বানাচ্ছি না, কেন মাতৃভাষাতে আমি কথা বলি না। তো সেগুলো নানা রকম প্রশ্ন আসছে। তো সেই জন্যই আমি খুব চিন্তা ভাবনায় ছিলাম। আর রিসেন্টলি লাস্ট ইয়ার ডিসেম্বরে আমি গেছিলাম নর্থ ইস্ট, যেখানে আমার শ্বশুরবাড়ির অনেক আত্মীয়রা থাকে। আমার মেন শ্বশুরবাড়ি ওখানেই, আসাম গুয়াহাটিতে। তো সেখানে আমাকে অনেকে, যেমন আমার আমার যে দিদা হয় সেখানে, এবং আমার পিসি, এবং অনেকে আমাকে বলেছে যে আমি কেন এগুলো বাংলাতে করছি না। বাংলায় করলে কি হয়, অনেক বয়স্ক মানুষদের বুঝতেও অনেকটা সুবিধে হয় হিন্দির থেকে। তো সেগুলো একটা কারণ। এবং এত সুন্দর সুন্দর জায়গা, শিলং বলুন, অরুণাচল বলুন, এবং ওখানে ওখানে অনেকগুলো ভাষা আছে, অনেক ধরনের ভাষা আছে, বাংলার মধ্যেও অনেক ক্যাটাগরি আছে, এবং সেগুলো কি বাংলাতে বললে আরো সুবিধে হয়। তো যাই হোক, এগুলো নিয়ে অনেক ভাবনা চিন্তা করলাম। করার পরে আমি আজকে ভাবলাম যে একটা বাংলাতে আমার প্রথম ব্লগটা দিয়ে দেখাই যাক না যে কেমন লাগে। যখন আপনারা এত চাইছেন, এত বলছেন যে বাংলা ভাষাটাতে খুবই বেশি করে আমি আমি প্রকাশ করতে পারবো, আমার ইমোশনটাকে আরো বেশি করে দেখাতে পারবো, তাহলে তাই হোক, আপনাদের কথাই থাক। তো এতদিন ধরে আপনারা নিশ্চয়ই দেখে এসেছেন যে আমি হিন্দিতে বানাতাম। তো সবার আগে বলি এই চ্যানেলটা কি করে আহ আবির্ভূত হলো আমার জীবনে। তো অ্যাকচুয়ালি আমি যখন প্রথম প্রথম আমরা আজ থেকে প্রায় এক দেড় বছর আগে আমরা কলকাতাতে গেছিলাম, ব্যাঙ্গালোর থেকে যখন কলকাতায় আমরা ট্রাভেল করি বাই কার, তখন সেই সময়তে আমি অনেক ব্লগ দেখি, বাংলা, হিন্দি, উড়িয়া, অনেক ধরনের ব্লগ আমি দেখি। এনএইচ সিক্সটিন দিয়ে কি করে তিন দিন তিন রাত কাটিয়ে আমরা কলকাতায় যাব দু হাজার কিলোমিটার। তো সেই থেকে আমার মনে হয়, এবং আমি আমার হাজব্যান্ড অভিজিৎকে বলি কি চলো আমরাও এটা একটা ক্যাপচার করে একটা মেমোরি বানিয়ে রাখবো, জীবনে কখন বয়স হয়ে যাবে তখন আমরা বসে বসে দেখবো এগুলো, কি ভালোই না হয়। এবং মেয়েটা যখন বড় হবে তখন মেয়েটাও দেখতে পারবে।
কতই না ভালো লাগবে ওরও। কারণ এটা একটা মানে এটা একটা asset, YouTube is an asset. আমি বারবার বলেছি, আগেও বলেছি এবং এখনো আমি আবার বলছি সেম জিনিস। তো এইভাবেই আমাদের শুরু হয় এই ইউটিউব জার্নি। এবং তখন অত বুঝতাম না, তখন শুরু করে দিয়েছিলাম হিন্দিতে, কারণ আমার অনেক এরম নন বেঙ্গলির বন্ধু আছে, অবাঙালি বান্ধবীরা আছে, যারা দেখতে চায়, তারা হয়তো হিন্দিটা একটু টুটাফুটা হলেও বুঝতে পারবে, এবং অনেক সাউথ ইন্ডিয়ান ফ্রেন্ডস আছে। তো আমি তাদের কথা ভেবেই এগুলো শুরু করেছিলাম। এবং আমার কাছে এখন মোটামুটি আড়াই হাজার প্লাস আমার কাছে সাবস্ক্রাইবার আছেন। তাদের মধ্যে ম্যাক্সিমামটাই হয়তো বাঙালি, কিন্তু কিছু হয়তো অবাঙালিও আছেন, তাদের একটু হয়তো অসুবিধা হবে, কিন্তু আশা করি তারা যদি সত্যি ভালোবাসে তারাও হয়তো কন্টিনিউ করবে আমাকে দেখা। তো এইভাবেই আমার পথ চলা শুরু হয় হিন্দিতে চ্যানেল। মাঝখানে আমি দু একবার ভেবেছিলাম যে বাংলাতে করি, কারণ বাংলাতে কথা বলতে, প্রকাশ করতে, ভাবগুলো জানাতে অনেক সুবিধে হয়, কারণ বাঙালি রান্না, বাঙালি কালচার, বাঙালি প্রতিভা সবকিছু একটা অন্যরকম হয় না, তো সেটার জন্যে। তারপরে ভাবলাম যে ঠিক আছে, যেমন চলছে সেমন চলুক, কারণ চ্যানেল যখন একবার খুলেছি সেটা যেরমভাবে চলছে সেরমভাবে চলে, বেশি চেঞ্জ করা ঠিক না। তারপর যখন লাস্ট কয়েক মাস ধরে আমি অনেক কিছু যখন দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, আমার কাছে যখন অনেক রিকোয়েস্ট আসছে, তখন আমি ভাবলাম যে কেননা এটা বাংলাতে কনভার্ট করে দেওয়া যায়, কারণ বাংলায় হলে মানে আমার অনেক কাছের মানুষরা যারা আমাদের দেখতে পায় না সচরাচর, অনেক দূরে থাকে, তারাও অ্যাটলিস্ট বুঝতে পারবে, দেখতে পারবে যে আমরা কি করছি, কি না, কেমন আছি, কোথায় যাচ্ছি, কোথায় বেড়াচ্ছি, এই জায়গাগুলো কেমন সুন্দর। তো সেগুলোই, সেই জন্যে ভাবলাম যে চলুন আজ থেকে তাহলে বাংলায় ব্লগটাকে শুরু করা যাক। সেই জন্যে বাংলাতে আজকে ব্লগটা শুরু করলাম। আশা করি আপনাদের সবার আমার বাংলা ভাষা এবং আমার বাংলায় ব্লগ ভালো লাগবে। আর সবথেকে বড় কথা, আমাদের যে প্রতিবেশী দেশ বাংলাদেশ, আমাদের যে আপুরা আছে, ভাইরা আছে, তাদেরকেও আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো যারা আমাকে খুব খুব ভালোবেসে এসছে এখনো অবধি। আমি তাদের কথা ভেবেওছি এবং তাদের জন্যও আমি আজ থেকে মাইন্ড বাটারকে বাংলাতে কনভার্ট করলাম এবং বাংলাতেই আমি চেষ্টা করব ব্লগ আগে দেওয়ার। এবং আমি চাই, আমি সত্যি খুব ভালো মানে প্রার্থনা করছি যে বাংলাদেশে যে অশান্তিগুলো চলছে সেগুলো যেন খুব তাড়াতাড়ি সব নর্মাল হয়ে যায়, সবাই যেন শান্তিতে থাকে, সব যেন শান্তি হয়ে যায় ওখানে, কোনো যেন আর এসব ঝামেলা ঝাঁটি আর না হয়। আমি সেটাই খুব প্রার্থনা করছি যাতে সবকিছু ঠিক হয়ে যায় এবং আবার সবাই যেন নর্মাল লাইফে ফিরে আসে, এটা আমার প্রার্থনা রইল। আমি সবাইকে অনেক অনেক ভালোবাসা, প্রণাম, ধন্যবাদ জানাতে চাই যারা এখনো অবধি আমার সাথে আছে, আমার আমার পথ চলার সাথে চলছে এবং আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, মেল করছো, মেসেজ করছো, এবং সত্যি আমি এতে খুবই আপ্লুত। যেটুকুই পরিচয় পাই তাতেই আমি খুব খুব খুশি। তো চলো আজকের দিনটাকে শুরু করি। তার আগে একটা কথা আমি বলতে চাই, আমি একবার নিজের ব্যাপারে আর একবার বলে দিতে চাই। আমার বাঙালি দর্শকদের জন্যে, আমি স্বর্ণালী, আমি ব্যাঙ্গালোরে থাকি। আমার সাথে থাকে আমার স্বামী এবং আমার পাঁচ বছরের একটি ফুটফুটে কন্যা সন্তান। এবং আমরা তিনজনে কিভাবে দিন কাটাই, কি করি না করি, টুকিটাকি আমি যেগুলোই মনে হয় যে একটু অন্যরকম, আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এবার তোমরা যেরম যেরম আমাকে সাপোর্ট করবে আমি সেরম সেরম করতে থাকবো। তো যাই হোক, আশেপাশে আমরা যখনই ঘুরতে যাই, কারণ বাঙালি মানেই তো জানেন ঘুরতে, খেতে আর মজা করতে খুব ভালোবাসে। তো আমরা মাঝে মধ্যে যখন খুব বোর হয়ে যাই তখন আমরা বেড়াতে চলে যাই। তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। এখন অবধি আমার চ্যানেলে প্রচুর ভিডিও আছে যেগুলো মানে ট্রাভেল ব্লগস, ঘুরতে যাওয়া, আশেপাশে অনেক জিনিস জায়গা আমি দেখানোর চেষ্টা করেছি। দুর্গাপুজোরও ব্লগ আছে, ব্যাঙ্গালোরে কেমন দুর্গাপুজো হয়, আর সামনেই আবার দুর্গাপুজো আসছে। তো stay tuned with Mind Butter, আমি নিশ্চয়ই শেয়ার করব যে ব্যাঙ্গালোরে থেকেও যে কলকাতার ফিল আর আনন্দটা কি করে পাওয়া যায় সেটা আমি নিশ্চয়ই শেয়ার করার চেষ্টা করব। আজকের ব্লগটাকে শুরু করি। তো আজ হলো শ্রাবণ মাসের সোমবার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। দেখতে দেখতে তিন নম্বর সোমবারও চলে এলো। তো সকাল থেকে এখন আমার কাজ শুরু হবে এবং সোমবার মানেই জানেন আমি একজন ওয়ার্কিং মাদার, আর একবার বলে দিই যারা জানেন না। তো আমাকে অফিসের কাজকর্ম শুরু করতে হবে। আমার মেয়ে অলরেডি চলে গেছে স্কুলে, ওকে পাঠিয়ে দিয়েছি। এবং আমার বড় করছে অফিস, ও খুব বিজি, আর লাস্ট কয়েক সপ্তাহ ধরে প্রচণ্ড বিজি যাচ্ছে ওর ওয়ার্কিং শিডিউল। তো চলো আজকের ব্লগটাকে শুরু করা যাক।
তো দেখো, সকাল সকাল আমি চলে এসেছি আমার এই ছোট্ট বাগানে। আমার জাস্ট মেন ডোরের বাইরে এই ব্যালকনিটা আছে। এই করিডোরে আমি আমার একটা ছোট্ট বাগান তৈরি করেছি, যেখানে ছোট ছোট ফুল কি সুন্দর সুন্দর ফুটে আছে দেখুন, টগর ফুল, জবা ফুল, এগুলো রানী কালারের একটা কি একটা ফুল, বেশ সুন্দর লাগে। এটা বললো চাঁপা ফুল, সেদিনকে আমি এই গাছটাকে নিয়ে এসেছি, খুব সুন্দর দেখুন সাদা সাদা ফুলগুলো এত মিষ্টি দেখতে লাগছে। আর এই দেখুন এটাও একটা বেশ বাহারি ফুল। তো আমার এই ফুল গাছ, এমনি নর্মাল গাছ, তারপরে আরও গাছ আছে যেরকম স্নেক প্ল্যান্ট, তারপরে স্নেক প্ল্যান্টের মা বাচ্চারা প্রচুর আছে, অ্যালোভেরারও মা বাচ্চারা প্রচুর আছে, মানে একটা থেকে একটা থেকে একটা এরম অনেক গাছ আছে। এবং এইভাবেই আমি আমার সামনের করিডোরটাকে সুন্দরভাবে সাজিয়েছি। তো দেখতে দেখতে চলুন সকালও বেলা হতে চললো এবং আমি চলে এসেছি আজকে, যেহেতু সোমবার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর আজকে আমি চলে এসেছি শিবের মাথায় জল দিয়ে পুজো করতে। তো সোমবারে, শ্রাবণ মাসের সোমবারগুলো আমি আসলে পালন করি। তো যেমনটা সকাল থেকে পুরোপুরি উপসেই থাকি, তারপর দুপুরবেলার দিকে ওই ধরুন একটু সাবু কলা মাখা, একটু দই ফই দিয়ে খেয়ে নিই। তো এই যে আমার মহাদেব একদম তৈরি হয়ে গেছে, দেখুন একদম কি সুন্দর দেখতে লাগছে। আর এই যে আমার গাছের ফুলগুলো দিয়ে আমি যে সাজিয়েছি, আমার মনটা দেখেই যেন ভরে গেল।
তো আমাদের এই সোসাইটিতে ফুল তোলা বা বেলপাতা তোলা এগুলো কোনোভাবেই অ্যালাউ নয়। আর আশেপাশেও এমন কোনো গাছ নেই যেখানে বেলপাতা খুব সহজেই পাওয়া যায়, যেটা শিবের পুজোর জন্যে খুবই এক উপকারী জিনিস। তো কি করি আমরা, ব্লিঙ্কিট থেকে এগুলো অর্ডার করে দিই। যেরকম ব্লিঙ্কিট আছে, বিগ বাস্কেট আছে, একদম ঘরে এসে জিনিসগুলো দিয়ে যায়। তো পুজো সামগ্রী যে জিনিসগুলো সেগুলোর জন্যে আমি ফুল, বেলপাতা প্রায় আমি রোজই অর্ডার করে থাকি, আমার ভগবানদের যাতে সুন্দর দেখতে লাগে সেই জন্য। তো আপনি দেখতে পেলেন নিশ্চয়ই আমার গোপুসোনাও আছে। তো আমার গোপুসোনা কিন্তু আমার সাথে সব জায়গা ঘুরতে যায়, সে উটি হোক, পন্ডিচারি হোক, অরুণাচল হোক, আসাম হোক, শিলং হোক, কিংবা বেনারস বা হিমাচল প্রদেশই হোক না কেন, সব জায়গাতেই গেছে। তো দেখুন আস্তে আস্তে আমার পুজো প্রায় শেষের দিকে। তো এখন তাড়াতাড়ি যাব, পুজো করে একটুখানি অফিসের কাজগুলো করতে হবে, তারপরে করব একটু রান্না বান্না। তো আজকে যেটা আমি বললাম যে আমি তো খাবো ওই সাবু কলা সেদ্ধ টাইপ মাখা মতো, কিন্তু ওদের জন্যে কিছু একটা করে দিতে হবে। তো ওরাও একটু ভেজই খাচ্ছে। তো আজকে আমি বানাবো কাঁচকলার কোফতা কারি আর একটু পটলের ডালনা। আমার কুক এখন একটু বাড়ি গেছে, সেজন্যে একটু আমি রান্না করছি ডেলি। তো ও চলে এলে মোটামুটি রান্নার দিকটা ওই দেখে নেয়। তো চলুন একটুখানি ধুনোটা দেখিয়ে নিই ঘরে ঘরে। আমার এই ধুনো দিতে যে এত ভালো লাগে যে আপনাদের কি বলবো। আমি ওই ধুনো ধূপগুলো ডাইরেক্ট কিনে নিই। আর এইটা দেখুন নতুন একটা কিনেছি, খুব সুন্দর। এটা যে এত হ্যান্ডি আর এত সুন্দর লাগে, বাড়িটা যে কী পবিত্র লাগে এটা দেওয়ার পরে যে বলার বাইরে। আর আমার এই ধুনোর গন্ধটা ভীষণ ভালো লাগে, ঘরে ঢুকলেই যেন মনে হয় একটা পজিটিভিটি চারিদিকে ছড়িয়ে আছে। তো পুজো আচ্ছা করে একটু অফিসের কাজকর্ম শেষ করে আমি চলে এসেছি কিচেনে। তো আজকে আমি বানাবো কাঁচকলার কোফতা। তো সেজন্যে আমি এই কাঁচকলাগুলো আর দু একটা আলু আমি সেদ্ধতে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ যে কাঁচকলাগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে তার খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর কাঁচকলা আর আলুর আমি এখানে ভালো মতো স্ম্যাশ করছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি বেসন, একটুখানি কুচো লঙ্কা, একটু আদা, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। আমি নিরামিষভাবেই এটাকে তৈরি করছি, তাই আমি নিরামিষই রাখছি। এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন আমি অ্যাড করছি না। এটা যেহেতু আজকে সোমবার, নিরামিষ রান্নাই হচ্ছে। এবার তারপরে সেটাতে দেখুন আমি আস্তে আস্তে একটুখানি নারকোলও অ্যাড করলাম। তো আমি দেখলাম একটা জায়গাতে যে নারকোল দিলে নাকি খুব টেস্টি হয় বড়াগুলো। তো আমার বাড়িতে নারকোল কোরানো ছিলই, তো সেটাও আমি অ্যাড করে দিলাম। এবার এটাকে আমি ভালো করে হাতে ভালো করে মিহি করে একদমভাবে ম্যাশ করে নিচ্ছি। প্রথমে ম্যাশার দিয়ে একটু করলাম, তারপর হাত না লাগালে তো আর চলে না এগুলোতে, এসব রান্নায়। তো ভালো করে এদিক ওদিক সেদিক পাকিয়ে গুটিয়ে করে নিয়ে এবার আমি ছোটো ছোটো করে এরম করে বড়া তৈরি করব। তারপর সেই বড়াগুলো এবার ফ্রাইং প্যানে ভেজে নেব একটু। তো দেখো আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবারে আমি এই ফ্রাইং প্যানে তেল দিয়ে হালকা হালকা করে এগুলোকে একটু করে ডিপ ফ্রাই করে নেব। বড়াগুলো আগে ভেজে নেব, তারপরে এটার তরকারিটা তৈরি করব। তো আমি আজকে মাস্টার্ড অয়েলই ইউজ করছি, এতে একটু বেশ ভালো একটা টেস্ট আসে। তোমরা চাইলে সাদা তেলও ইউজ করতে পারো। দেখো মোটামুটি গরম হয়ে গেছে। এবারে আমি হাতের তালুর মধ্যে একটুখানি সর্ষের তেল মাখিয়ে নিলাম, কারণ এটা যেহেতু কাঁচকলা একটুখানি চ্যাটচ্যাট করতে পারে হাতে। এবার ছোট ছোট করে এরম গোলাকার মতো শেপ দিয়ে আপনি পাকিয়ে পাকিয়ে এবারে এই ফ্রাইং প্যানে আমি ভাজতে ছেড়ে দেবো। তো এইভাবে একটা একটা করে এরকম গোল গোল করে ভেজে নিই বড়াগুলো, তারপরে আস্তে আস্তে আমি তরকারিটা বানাবো। তো দেখুন কি সুন্দর দেখতে লাগছে বড়াগুলো, কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছে দেখতে। আর নারকোলটা দেওয়ার জন্যে এর একটা আলাদাই টেস্ট ভেতর থেকে পাবেন। যদি আপনারা কোনোদিনও নারকোল ইউজ না করে থাকেন, একবার ইউজ করে নিশ্চয়ই দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। তো কাঁচকলার কোফতাকারি বাঙালিদের জন্য একটা সেরা নিরামিষ রেসিপি। তো কাঁচকলার কোফতাকারির মধ্যে একটা ইমোশনও লুকিয়ে থাকে। এটা বানাতে একটু যদিও জটিল, কিন্তু খেতে অসাধারণ হয়। ধরুন যারা কাঁচকলা তো অনেক বাচ্চারাই খেতে চায় না, তো তাদের জন্যে আমার মনে হয় এরম বড়া বড়া করে পকোড়া করে দিলেও ওরা ভাত দিয়ে বা এমনি স্ন্যাক হিসেবেও খুব ভালোভাবে খেয়ে নেবে। কারণ এটা খুবই হেলদি একটা রেসিপি হয়, কারণ কাঁচকলাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তো বাচ্চাদের জন্যে গায়ে রক্ত হওয়ার জন্যে খুবই দরকারি। তো চলুন এই দেখুন আমি ফটাফট একটা একটা করে সব ভেজে দিলাম। এবারে এপিট ওপিট করে একদম ভালো মতো লালচে লালচে করে ভেজে নেব। আপনারা চাইলে এটা এয়ার ফ্রায়ারেও ভেজে নিতে পারেন। এয়ার ফ্রায়ারে ভাজার জন্য কি করতে হবে, এই বড়াগুলো বানানোর পরে এর ওপরে একটুখানি অয়েল ব্রাশ করে নিতে হবে। তারপরে মেশিনটাকে ধরুন এই একশো আশি ডিগ্রিতে একটু গরম করে তারপর দশ মিনিটের জন্য দিয়ে দেবেন। একবার এপিট একবার ওপিট, ওইভাবেও করতে পারেন। আসলে আমার হাতে এই মুহূর্তে এত সময় নেই, ওই জন্য আমি এই ফ্রাইং প্যান বা কড়াতেই করে নিচ্ছি। নইলে ফ্রাই আপনার এয়ার ফ্রায়ারে করলে এটা আরও বেশি হেলদি হয়ে যায়। এই যে তেলে যে আমরা যে ভাজছি, এই এতটা তেল ভাজাটা আর ইউজ করতে হয় না, কারণ এয়ার ফ্রায়ারে আমি তো অনেক রেসিপি করি, তো খুবই একটা উপকারী জিনিস। তো এক এক করে কাঁচকলার কোফতাগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়া নিয়ে নিয়েছি গ্রেভিটা বানানোর জন্য এবং প্রথমে একটা বাটিতে আমি সব গুঁড়ো মশলাগুলোকে মিশিয়ে নিলাম, যেরকম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু জল আর একটু নুন। সব কিছু জলের মধ্যে একটু ভিজতে দিলাম। এবারে কড়াতে একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটা গরম মশলা এলাচ, একটা তেজপাতা আর একটু কাটা কাটা টমেটো, একটু আদা এবং একটু লঙ্কা। এবার ভালো করে এপিট ওপিট সেপিট করে ভালো করে একটু ভেজে নিতে হবে, যাতে বেশ সুন্দর একটা রং বেরোয়। বেশি হাই হিটে ভাজবেন না, তাহলে আদা টমেটোটা পুড়ে যাবে। একটু সিম করে করে ভাজবেন, তারপর সিমেই রাখবেন, বেশি হাই হিট দেবেন না। তারপর আস্তে করে এই যে যে মশলাটা যে আমরা জলে ভিজোতে দিলাম, ওই মশলাটা হালকা করে ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার পরে ওটা একটুখানি ফুটবে। তারপর একটু ফুটতে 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 যখন দেখবেন গ্রেভিটা বেশ সুন্দর হয়ে গেছে, এবার তার মধ্যে কাঁচকলার কোফতাগুলো এক এক করে টপাটপ ঢেলে দেবেন। তাতে কি হবে, বেশ সুন্দর গ্রেভিটাও মানে টেস্টটা এনহ্যান্স হবে এবং এই কোফতাগুলো বেশ সুন্দর একটা জায়গা পাবে এক এক করে। কারণ কোফতা যদি আগে দিয়ে ফেলেন তাহলে কিন্তু ওই জলটা টেনে নেবে। এবং লাস্টে নামানোর আগে এই সানরাইজের যে গুঁড়ো মশলা, যেটা সব বাঙালির প্রিয়, সেটা একটুখানি ছিটিয়ে তারপর নামিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছ ঝোলটা একদম ফুটে উঠেছে। এবার আমি এই কাঁচকলার কোফতাগুলো একদম টপাটপ দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এবার একটুখানি পাঁচ মিনিট রাখার পরে আমি কাঁচকলার কোফতা কারিটাকে নামিয়ে দেবো। আর লাস্টে নামানোর সময় আমি একটুখানি ঘি দেবো। ঘি দিলে এটা খুব অসাধারণ একটা ফ্লেভার বেরোয়। তো তো চলো, কাঁচকলার কোফতা তো হয়ে গেছে। এখন আমাকে পটাপট বানিয়ে নিতে হবে পটলের ডালনা, যেটা আমাদের সোকল খুব ফেমাস একটা বাঙালিদের ইমোশন, পটলের ডালনা। তো চলো পটাপট বানিয়ে নিই। পটলের ডালনাটা খুবই সহজভাবে নিরামিষভাবে আমি করছি। দেখতেই পাচ্ছ কড়াইয়ে তেল দিয়ে আমি পটল আলুটাকে ভালো মতো এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা, টমেটো চাইলে টমেটোও দিতে পারো। তো সব কিছু দিয়ে ভালো মতো কষিয়ে কাশিয়ে একদম ভালো মতো একটা রঙ বের করব। তারপরে হালকা করে জল দিয়ে, তার নুন মিষ্টি তো আছেই, যেরম তুমি খেতে চাও, মিষ্টি চাইলে মিষ্টিও একটু দিতে পারো, একটু ভালো টেস্ট হয়। পটলের ডালনাতেও না নামানোর আগে যদি একটু ঘি দেন খুব ভালো একটা ফ্লেভার বেরোয়, আর গরম মশলা তো আছেই। তো এইভাবেই আমি এদিক ওদিক করে পটলের ডালনাটাও পটাপট বানিয়ে ফেললাম।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের সত্যি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে, দেখা হচ্ছে খুব শিগগির। দেখতে থাকুন মাইন্ড বাটার।